দেশ ও জনসাধারণের জানমালের নিরাপত্তায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সর্বদা নিজেদের উপর অর্পিত দায়িত্ব পেশাদারিত্বের সাথে পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য কার্যক্রমসমূহ দেখে নিন। মৌলভীবাজারে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। নোয়াখালী জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ঝালকাঠি জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। কক্সবাজার জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।